একদিকে পুলিশ, অন্যদিকে সেনাবাহিনী। এলাকা জুড়ে খোঁজাখুঁজি করছে যৌথ বাহিনী। অনেকের মনে প্রশ্ন, কি খুঁজছে তারা? অনেকে ভাবছে অপারেশন ডেভিল হান্টের জন্য এমনটা করছে, কিন্তু না, যৌথ বাহিনী খুঁজছে বোমা। তাদের সঙ্গে যুক্ত হয়েছে বোমা নিষ্ক্রিয়কারী দলও।
সেনা আইনের আওতায় তাদের বিচার করা হবে।
মবের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর অবস্থানের ঘোষণা সেনাবাহিনীর।
বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি। তুরস্ক বাংলাদেশে সামরিক কারখানা স্থাপনের বিষয়ে আলোচনা করছে, যা ভারতের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে।
দর্শক, অবশেষে রাষ্ট্রপতির গ্রামের বাড়িতে অস্ত্র ও বোমা পাওয়া যাচ্ছে। রাষ্ট্রপতির গ্রামের বাড়িতে কিভাবে বোমা পাওয়া যাচ্ছে, কিভাবে যৌথ বাহিনীর অভিযানে এরকম বোমা উদ্ধার করেছে, ভারতীয় বোমা কিভাবে সেখানে রেখেছেন, কারা রেখেছেন, এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ভারত এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে। তুরস্ক থেকে বাংলাদেশে কি আমদানি হচ্ছে, বাংলাদেশি অস্ত্র তৈরি হবে কিভাবে, এই ভিডিওতে দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। কঠিন টেনশনে পড়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একদিকে পুলিশ, অন্যদিকে সেনাবাহিনী। এলাকা জুড়ে খোঁজাখুঁজি করছে যৌথ বাহিনী। অনেকের মনে প্রশ্ন, কি খুঁজছে তারা? অনেকে ভাবছে অপারেশন ডেভিল হান্টের জন্য এমনটা করছে, কিন্তু না, যৌথ বাহিনী খুঁজছে বোমা। তাদের সঙ্গে যুক্ত হয়েছে বোমা নিষ্ক্রিয়কারী দলও। এভাবে খোঁজাখুঁজি করতে করতে একে একে 4টি বোমা খুঁজে পায় যৌথ বাহিনী। পরদিন সেনাবাহিনীর একটি বোমা নিষ্ক্রিয়কারী দল এসে বোমাগুলো নিষ্ক্রিয় করে। কে বা কারা বোমা রেখে যাচ্ছে তার কুলকিনারা খুঁজে পাচ্ছে না আইনশৃঙ্খলা বাহিনী। এই বোমা উদ্ধারে দিনভর তল্লাশি চালাচ্ছে যৌথ বাহিনী। 16 ফেব্রুয়ারি চুয়াডাঙ্গার দর্শনার কেরু অ্যান্ড কোম্পানি চিনিকল এলাকায় এ ঘটনা ঘটে। এর আগে 13 ফেব্রুয়ারি ও 15 ফেব্রুয়ারি কেরু অ্যান্ড কোম্পানির জেনারেল অফিস সংলগ্ন এলাকায় একইভাবে 3টি বোমা উদ্ধার করা হয়। তখন রাজশাহী থেকে আসা র্যাব ৫-এর বোম ডিসপোজাল টিম ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলো নিষ্ক্রিয় করে। বোমাগুলো শক্তিশালী বলে জানায় কেরু অ্যান্ড কোম্পানির নিরাপত্তা বাহিনী।
আমরা অভিযানে গেছিলাম ওসি স্যারের নেতৃত্বে। খুঁজতে খুঁজতে এসে এই অফিসের পিছনে একটা লাল নেটে জড়ানো 4টি ককটেল।
পরিত্যক্ত পুকুরে দুই দিনে দুইটা বোমা পাওয়া গেছে। ওই বোমা দুইটা ডিসপোজাল টিম এসে ডিসপোজাল করছে। এই জায়গায় চিরুনি তল্লাশি করতে চাই, এই যে এইখানটাতে পাওয়া গেছে, এটা হচ্ছে আমাদের নফর সাহেবের সাংগঠনিক কার্যালয়, তার অফিসের পিছনে পাওয়া গেছে। এখন এটা আমরা নিরাপত্তা প্রহরী যৌথ বাহিনীরা নিরাপত্তা দিচ্ছি।
দেশের সবচেয়ে বড় চিনিকল দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি এলাকায় এভাবে একের পর এক বোমা উদ্ধার হওয়ায় আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসী ও কেরু চিনিকলের শ্রমিকদের মধ্যে। এ ঘটনায় জড়িতদের শিগগিরই খুঁজে বের করার দাবি জানিয়েছে এলাকাবাসী। সেই সাথে বোমা আতঙ্ক থেকে প্রতিকার চায় তারা।
আমরা আতঙ্কে আছি, আমরা আসলেই মানে চিন্তিত আছি যে এই দুদিন অন্তর অন্তর কি হচ্ছে, বোমা পাওয়া যাচ্ছে।
এটা তো খুবই মানে এটা আতঙ্কর ব্যাপার, খুব আতঙ্ক মানুষের মনে। বাচ্চারা একটু খেলাধুলা করে শান্তি পাচ্ছে না, বাড়িতে ছাড়তে পারছে না যে এই ঝড়ে ও ঝড়ে সে ঝড়ে খালি বোম।
না, আমরা বিগত দিনে কোনো দিন এইভাবে কেরুর ভিতরে বোমের এরকম ঘটনা শুনি নাই। তো এখন যেটা দেখা যাচ্ছে এটা আমরা খুবই আতঙ্কের ভিতরে আছি।
আমরা কেরুর শ্রমিক, আমাদেরও আতঙ্ক লাগতেছে বাড়ির থেকে বাসার থেকে বেরিয়ে আসতে, মিলের পাশে এগুনি পাশতেছে, আমাদের বাচ্চারাও আতঙ্কে আছে। যে মাঠে খেলাধুলা হয় সেই মাঠে এগুনি পাশতে, বাচ্চারা খেলা খেলবে কোথায়?
আমরা এতদিন ধরে এখানে বাস করতেছি, আমরা কখনো বোমা চোখে দেখি নাই। এই 2-3 দিন যাবৎ দেখছি এলাকায় বোমা ছড়িয়ে ছিটিয়ে আছে।
দর্শনা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদ তিতুমির এ তথ্য নিশ্চিত করে বলেন, পরপর 2 দিন বোমা উদ্ধার হওয়ায় যৌথ বাহিনী কেরু এলাকায় তল্লাশি শুরু করে। 16 ফেব্রুয়ারি আরও 4টি বোমা উদ্ধার করা হয়েছে। অভিযান এখনও চলমান রয়েছে। পুলিশ এ ঘটনার সাথে জড়িতদের খুঁজে বের করার চেষ্টা করছে।
ইতোপূর্বে 2 দিন ককটেল পাওয়ার কারণে আমরা যৌথভাবে থানা পুলিশ, ডিবি পুলিশ, ডিএসবি এবং সেনাবাহিনী যৌথভাবে আমরা এই কেরু অ্যান্ড কংয়ের ভিতরে চিরুনি তল্লাশি অভিযান পরিচালনা করি। পরিচালনাকালে জয়নাল আবেদিন নফরের কার্যালয়, অফিস কার্যালয়ের পাশে 4টি ককটেল সাদৃশ্য বস্তু পাওয়া গেছে।
কেরু অ্যান্ড কোম্পানিতে সদ্য স্থগিত হয়ে যাওয়া শ্রমিক ইউনিয়ন নির্বাচন নিয়ে পরিকল্পিতভাবে কোনো পক্ষ এই ঘটনা ঘটাচ্ছে বলে ধারণা করছে নিরাপত্তা বিশ্লেষকরা। এ ঘটনায় কেরু কর্তৃপক্ষ থানায় আলাদা 3টি মামলা দায়ের করেছে।
রাত গভীর, নয়াদিল্লির আকাশ কালো মেঘে ঢাকা, হালকা বৃষ্টি হচ্ছে আর প্রধানমন্ত্রীর দপ্তরের জানালার কাচ বেয়ে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ছে। নরেন্দ্র মোদী তার বিশাল ডেস্কের সামনে দাঁড়িয়ে আছেন। টেবিলের ওপর রাখা ফাইলটার দিকে চেয়ে গাঢ় লাল ফোল্ডারের ওপর মোটা কালো হরফে লেখা, বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি। মোদির মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখের গভীরে এক ধরনের অস্বস্তি ছড়িয়ে পড়েছে। তুরস্ক বাংলাদেশে সামরিক কারখানা স্থাপনের বিষয়ে আলোচনা করছে, যা ভারতের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে। যদি বাংলাদেশ নিজেই অত্যাধুনিক অস্ত্র উৎপাদনে সক্ষম হয়ে ওঠে, তাহলে এটি ভারতীয় প্রতিরক্ষা পরিকল্পনায় বড় ধাক্কা হতে পারে। তুরস্ক পাকিস্তান বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের কারণে ভারতীয় কর্তৃপক্ষ এখন বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান কেবল মধ্যপ্রাচ্যেই নয়, দক্ষিণ এশিয়াতেও তার প্রভাব বাড়াতে চাইছেন। তিনি ইতোমধ্যেই পাকিস্তানের সঙ্গে শক্তিশালী সামরিক সহযোগিতা গড়ে তুলেছেন এবং বাংলাদেশে সামরিক কারখানা স্থাপনের মাধ্যমে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নিজের উপস্থিতি আরও দৃঢ় করতে চান। এটি ভারতের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে ভারত সবসময় কৌশলী অবস্থান নেয়, কিন্তু তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 drone হাতে পাওয়ার পর ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা উদ্বিগ্ন হয়ে উঠেছেন। কারণ এটি যুদ্ধক্ষেত্রে প্রমাণিত এক ভয়ঙ্কর অস্ত্র, যা ভারতীয় সেনাবাহিনীর প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই ফাঁকি দিতে পারে। আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া সংঘাতে এই ড্রোনের কার্যকারিতা প্রমাণিত হয়েছে। ভারতীয় সামরিক বিশ্লেষকরা মনে করছেন, TB2 ড্রোনের মাধ্যমে বাংলাদেশ কম খরচে উচ্চ ক্ষমতা সম্পন্ন নজরদারি ও হামলার সুবিধা পেয়ে গেছে। এই ড্রোন সহজেই ভারতীয় স্থাপনাগুলোকে টার্গেট করতে পারে এবং সেনাবাহিনীর বড় ক্ষতি করতে সক্ষম। ভারতে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ড্রোন সহজে শনাক্ত করতে পারবে না, যা একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তুরস্কের এই পদক্ষেপ ভারতের সামরিক নীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সম্পর্ক শক্তিশালী হলে ভারতের দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় রাখতে নতুন কৌশল নিতে হবে। ভারত যদি যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে এই অঞ্চলে সামরিক ভারসাম্য পরিবর্তন হতে পারে, যা ভারতের জন্য বড় কূটনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। প্রধানমন্ত্রীর ডেস্কের পাশে রাখা ফোনটি হঠাৎ কেঁপে উঠল। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সরাসরি তাকে ফোন করেছেন। মোদি ফোন তুললেন, কিন্তু তার চোখ তখনও ফোল্ডারের ওপরই স্থির। বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি। বাইরে বৃষ্টি বাড়ছে, দিল্লির আকাশে বিদ্যুতের ঝলকানি। এই ঝড় কি কেবল আবহাওয়ার, নাকি ভারতের ভবিষ্যতের ইঙ্গিত?
আপনারা জানেন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন ভারত যা বলতো শেখ হাসিনা মেনে নিত। বাংলাদেশকে একটি অঙ্গরাজ্য হিসাবে ব্যবহার করেছে ভারত, এটি কিন্তু অনেকেই ধারণা করেছেন, সেটির সত্যতাও মিলেছে। এখন এর উল্টো দেখা যাচ্ছে। ভারত যাই বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তারা কিছুতেই মানছেন না। বাংলাদেশের স্বার্থের বাইরে কোনো কাজ করছেন না ইউনূস। এবার তুরস্ক থেকে যেভাবে বাংলাদেশে অস্ত্র তৈরি হবে এমন মেশিন আনছেন বাংলাদেশ, তা দেখে রীতিমতো চমকে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশে এখন অস্ত্র তৈরি হবে, সেই অস্ত্র যুদ্ধে ব্যবহার করতে পারবে, সেটি দেখে হতাশ ভারত। কেননা অতীতে কোনো দেশের এরকম পদক্ষেপ কিন্তু বাংলাদেশে নেয়নি। ভারতকে বিপদে ফেলানোর জন্য শেখ হাসিনা এরকম কাজ করেনি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো বসে থাকবে না, ভারতকে শিক্ষা দেওয়ার জন্য তারা যে পদক্ষেপ নিচ্ছেন তা দেখে বাংলাদেশের জনগণ সকলেই প্রশংসা ভাসাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে।